আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আছি মোহাম্মদ আলিফ টিম অফ জেআরের পক্ষ থেকে। আমরা আজকে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের প্রথম অধ্যায়ের, এটা হলো পার্ট 6। আমরা ইতিপূর্বে আরো পাঁচটা পর্ব আপলোড করেছি, তোমরা ওই পর্বগুলো দেখবা। তাহলে আজকে আমরা এই পর্বতে আলোচনা করবো জ্যামিতিক প্যাটার্ন নিয়ে, ঠিক আছে? জ্যামিতিক প্যাটার্ন নিয়ে আলোচনা করব। তোমরা তোমাদের বইয়ের মানে 7 পৃষ্ঠায় এরকম একটা দেখতে পারবে চিত্রগুলো। তোমরা এই যে প্যাটার্নগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু জ্যামিতিক প্যাটার্ন। জ্যামিতিক চিত্র দিয়ে যে সকল প্যাটার্ন তৈরি হয়, কি প্যাটার্ন তো তোমরা চিনোই। প্যাটার্ন সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি পূর্ববর্তী ভিডিওগুলোতে, তোমরা ওই ভিডিওগুলো দেখবা। ওই ভিডিওগুলো তোমাদের এই ভিডিওর যে ইতে দেওয়া হবে, প্লে লিস্টের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া হবে, অথবা তোমরা আমাদের চ্যানেলে গিয়ে প্লে লিস্ট অপশনে গেলে এই অধ্যায়ের পুরো প্লে লিস্টটা পেয়ে যাবা, তোমরা দেখে উপকৃত হবে আশা করি। তাহলে আজকে আমরা দেখি যে জ্যামিতিক প্যাটার্নটা কি। জ্যামিতিক প্যাটার্নটা হলো জ্যামিতিক চিত্রে, ঠিক আছে? এই জ্যামিতিক চিত্রগুলো যে সকল প্যাটার্ন তৈরি হয়, ঠিক আছে, ওই সকল প্যাটার্ন কি তোমরা বলতে পারো জ্যামিতিক প্যাটার্ন। যেমন তোমরা এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে, এখানে চার দ্বারা বুঝেছে যে এখানে চারটা কাঠের সমন্বয়ে এই চিত্রটা, জ্যামিতিক চিত্রটা হয়েছে। যেমন এই যে একটা কাঠি, একটা কাঠি, একটা কাঠি, একটা কাঠি, চারটা কাঠি। এটার ভিতরে আবার সাতটা কাঠি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, ঠিক আছে। এটার ভিতরে 10টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, 10টা, ঠিক আছে। তো তাহলে 4, 7, 10, ঠিক আছে। এটার ভিতরে কিন্তু একটা নিয়ম আছে। নিয়মটা হলো কি? নিয়মটা হলো যে নিয়মটাকে এই বীজগাণিতিক রাশিটা দ্বারা প্রকাশ করা হয়। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে 4 আর 7, 4 আর 7-এর ব্যবধান কত? 4 আর 7-এর ব্যবধান 7 থেকে 4 গেলে থাকে কত? 3। আবার 10 আর 7-এর ব্যবধান 10 থেকে 7 গেলে থাকে 3, মানে প্রতি ক্ষেত্রে 3 করে বৃদ্ধি পায়, ঠিক আছে। প্রতি ক্ষেত্রে 3টা করে কাঠির সংখ্যা বৃদ্ধি পায়। তাহলে তোমরা এই বীজগাণিতিক রাশিটাকে সমর্থন করে এই নিয়মটা কিভাবে সমর্থন করে? আমরা যদি কয়ের মান, ঠিক আছে, প্রথমটার ক্ষেত্রে আমরা 1 বসাই, দ্বিতীয়টার ক্ষেত্রে আমরা 2 বসাবো, তৃতীয়টার ক্ষেত্রে কয়ের মান 3 বসাবো, এভাবে ক্রমিক ভাবে আস্তে আস্তে বসাবো। তাহলে আমরা যদি কয়ের মান আমরা 1 বসাই প্রথমটার ক্ষেত্রে, আমরা দেখি এটা মিলে কিনা, 1 বসালে তারপরে যোগ 1, তাহলে আমরা দেখতে পাচ্ছি যে 3 একে 3 আর যোগ 1 সমান সমান 4, ঠিক আছে। তো ঠিক তেমনি ভাবে তোমরা দেখতে পাচ্ছ যে যদি আমরা দুইটা আর কি 2 নম্বর এটার ক্ষেত্রে চিন্তা করি যে 7 হয় কিনা, তাহলে আমরা কয়ের জায়গায় দেবো 2, দ্বিতীয়টার ক্ষেত্রে 2 যোগ 1, তাহলে 3 দুগুণে 6 যোগ 1 7, ঠিক আছে। তেমনি তৃতীয়টার ক্ষেত্রে এটা সত্য হবে। তাহলে তারপরে তোমরা দেখতে পাচ্ছ আরেকটা উদাহরণে এখানে কিন্তু বীজগণিতিক রাশি সমর্থন করে এটা, এটা কোনটা? 5 ক যোগ 1, এই বীজগণিতিক রাশিটাকে সমর্থন করে এই প্যাটার্ন। এই প্যাটার্নের ভিতরে প্রথমটাতে আছে 6টা কাঠি, ঠিক আছে, যে 1টা, 2টা, 3টা, 4টা, 5টা, 6টা, ঠিক আছে। তারপরটা আছে 11টা, তারপরটা আছে 6টা। এখানে কিন্তু প্রতি ক্ষেত্রে পার্থক্য 5 করে, ঠিক আছে।
যেমন 11 থেকে 6 গেলে থাকে 5, আবার 16 থেকে 11 গেলে থাকে 5। তাহলে আমরা এটা কিন্তু এই বীজগাণিতিক রাশিটাকে সমর্থন করে। দেখি আমরা কিভাবে সমর্থন করে। এখানে যদি আমরা প্রথমটার ক্ষেত্রে আমরা কয়ের মান বসাবো কত? 1। তাহলে 5 গুণ 1 যোগ 1, 5 একে 5 যোগ 1 সমান সমান 6। আবার দ্বিতীয়টার ক্ষেত্রে 11 আসে কিনা দেখি, তাহলে আমরা কয়ের জায়গায় 2 বসাবো, কয়ের জায়গায় যদি 2 বসাই তাহলে কয়ের জায়গায় 2 বসালে আসে 5 দুগুণে 10, 10 যোগ 1 সমান সমান 11। তারপরে আমরা আছে তারপরে এই উদাহরণটা আমরা দেখবো, এটা একটু ডিফারেন্ট। এটা তোমার 5 যোগ 2 দেখতে পাচ্ছ, এগুলো সবগুলো পিছনে 1 করে যুক্ত, কিন্তু এখানে 2 করে যুক্ত। এগুলো আসলে তোমরা কি তোমাদের সুবিধার্থে, ঠিক আছে, বীজগণিত রাশিটা তোমাদের অঙ্কের ভিতরে বানিয়ে নিতে হবে। তোমাদের অঙ্কের ভিতরে বলবে যে ক নাম্বার তোমাদের বলবে গ নাম্বার অথবা ঘ নাম্বারে বলবে যে তোমাদের এরকম প্যাটার্ন দেওয়া থাকবে, প্যাটার্ন থেকে বলবে যে বীজগাণিতিক রাশি নির্ণয় করো, নির্ণয় করে এততম পদ, 50তম পদ, 20তম পদ নির্ণয় করো, ঠিক আছে। তাহলে তখন বীজগাণিতিক রাশিটা বের করার ক্ষেত্রে তুমি কি তোমার সুবিধার্থে তুমি দেখবা যে কয়ের মান কত কত বসালে আসলে তোমার পদগুলো পাওয়া যায় কিনা এরকম, ঠিক আছে। এখানে কিন্তু এই প্যাটার্নটার ক্ষেত্রে কিন্তু এই বীজগাণিতিক রাশিটাকে সমর্থন করে, এটা হলো 5 ক যোগ 2, ঠিক আছে। এই বীজগাণিতিক রাশিটা সমর্থন করে। এই তোমরা দেখতে পাচ্ছ এই যে প্যাটার্নটা, এটার ভিতরে 7টা কাঠি আছে, 1টা 2টা 3টা 4টা 5টা 6টা 7টা, ঠিক আছে। এটা হচ্ছে 12টা, এটা আছে 17টা। প্রতি ক্ষেত্রে কিন্তু এখানে 5 করে বৃদ্ধি পায়, ঠিক আছে। যেমন 12 থেকে 7 গেলে থাকে 5, বা 17 থেকে 12 গেলে থাকে 5। কিন্তু তাহলে আমরা দেখি যে প্রথম আমরা এই বীজগণিত রাশিটাকে আসলে সমর্থন করে কিনা, ঠিক আছে। তাহলে আমরা কয়ের জায়গায় প্রথম চিত্রের ক্ষেত্রে আমরা বসাবো 1, তাহলে আমরা 5 গুণ 1 যোগ 2, ঠিক আছে। তাহলে 5 একে 5 যোগ 2 সমান সমান 7। তাহলে দ্বিতীয়টা আছে 12, 12টাকে দেখি 12 হয় কিনা, তাহলে আমরা কয়ের মান বসাবো 2 যোগ 2, তাহলে 5 দুগুণে 10 যোগ 2 12। এক্ষেত্রেও কিন্তু 12 পেয়েছি, তার মানে তৃতীয়টার ক্ষেত্রে আমরা কিন্তু 17 পাবো, ঠিক আছে। এগুলো কিন্তু হলো জ্যামিতিক প্যাটার্ন। তোমরা তোমাদের বইয়ের অষ্টম পেজে এরকম একটা আর কি চার্ট আর ছক দেখতে পাবা, ঠিক আছে। এই ছকটা আমি আজকে বিবৃতি করব, বিবৃতি করতে গেছি তাহলে আজকে ক্রমিক, ঠিক আছে। প্রথমে আছে ক্রমিক নং, এটি রাশিগুলোর ক্রমিক নং। তারপরে তোমার এই যে এই রাশিটা 2 ক যোগ 1 বীজগাণিতিক রাশিটা প্রথম পদ, দ্বিতীয় পদ, তৃতীয় পদ, চতুর্থ পদ, পঞ্চম পদ, এভাবে দশম পদ, 100তম পদ, ঠিক আছে। এসব পদগুলা কিভাবে নির্ণয় করতে পারবা আর কি এটাই বুঝাইছি এই দ্বারা, এই ছকটা দ্বারা। তোমরা যদি দেখি আমরা 2 ক যোগ 1, ঠিক আছে। এই রাশিটা দ্বারা আমরা যদি প্রথম পদে হলে কয়ের জায়গায় কত হবে 2, কয়ের জায়গায় হবে 1, ঠিক আছে। প্রথম পদ হলে 1 হবে, তাহলে 2 একে 2 যোগ 1 সমান 3। তারপরে দ্বিতীয় পদ, ঠিক আছে, দ্বিতীয় পদে 2 কয়ের জায়গায় 2 যোগ 1, ঠিক আছে? বীজগণিতিক রাশি অনুযায়ী তুমি জাস্ট কয়ের জায়গায় তুমি ক্রমিক নাম্বারটা লিখে দিবে, ঠিক আছে? পদের কততম পদ তা লিখবা, 4 যোগ 1, ঠিক আছে? 2 দুগুণে 4 যোগ 1 5। এভাবে তোমাদের 10তম পদ, 10তম পদ হলে তুমি কয়ের জায়গায় 10 দিবা, ঠিক আছে? 2 2 2 গুণ 10 যোগ 1, তাহলে 10 দুগুণে 20 যোগ 1 21, ঠিক আছে? সিম্পল। তাহলে তোমরা দেখতে পাচ্ছ আমরা যদি 2 নাম্বার যে রাশিটা আছে এটা বিবৃতি করি, তাহলে তুমি এখানে প্রথম পদ, দ্বিতীয় পদ, তুমি জাস্ট কয়ের জায়গায় যততম পদ তুমি তততম পদটা লিখে দিবা। যদি তোমার বলে যে 5তম পদ নির্ণয় করতে বা পঞ্চম পদ নির্ণয় করতে, তুমি খালি জাস্ট কয়ের জায়গায় 5 বসিয়ে দিবে, ঠিক আছে? যোগ 1, ঠিক আছে? তাহলে 3 5 15 যোগ 1 16, ঠিক আছে? এমনি তুমি তোমার যদি বলো 100তম পদ, ঠিক আছে, তুমি কয়ের জায়গায় এই যে বীজগণিত রাশিটা কিন্তু এটা, ঠিক আছে, এটা কিন্তু বীজগণিত রাশি, এটা জাস্ট কয়ের জায়গায় তুমি 100 বসিয়ে দেবে যদি বলো 100তম পদ নির্ণয় করতে, তারপরে +1, ঠিক আছে? তাহলে 3 100 300, 300 যোগ 1 301, ঠিক আছে? একেবারে ইজি। তাহলে তোমাদের 3 নম্বর বীজগণিত রাশিটা আছে, আমরা সবগুলো দেখালাম না পদ, তো আমি দেখালাম জাস্ট যে তোমার কয়ের জায়গায় তুমি বসাবা কোনগুলা, তোমার যততম পদটা নির্ণয় করতে পারবে রাশিতে তুমি কয়ের জায়গায় তত বসাবা, ঠিক আছে? যেমন আমাদের এই যে 100তম পদ নির্ণয় করতে বললে তুমি কয়ের জায়গায় আমি 100 বসেছি, এখানে একটি প্রথম পদ নির্ণয় করতে বললে আমরা এই যে এই সূত্রে এই রাশির ক্ষেত্রে আমরা কয়ের জায়গায় 1 বসাচ্ছি, ঠিক আছে? ঠিক আছে, তাহলে আমাদের এই 3 নম্বর রাশিটা হলো ক স্কয়ার মাইনাস 1, ঠিক আছে? এখানে যদি তোমাকে বলে প্রথম পদ নির্ণয় করতে, তুমি কয় জায়গায় কত দিবা? 1, তাহলে 1 স্কয়ার মাইনাস 1 সমান কত? 1 স্কয়ারে 1 ওকে 1 মাইনাস 1 কত? 0 আসে, যে 0, ঠিক আছে? তাহলে তোমাদের যদি বলে 100তম পদ নির্ণয় করতে, তাহলে কয় জায়গায় তুমি 100 দিবা, তাহলে 100 স্কয়ার মাইনাস 1 ইকুয়াল টু 100 স্কয়ারে আসে কত? 10,000, ঠিক আছে? 100 স্কয়ারে আসে 10,000 মাইনাস 1, 10,000 থেকে 1 গেল 9,999, এই যে 9,999, ঠিক আছে? তাহলে তোমাদের এটার ক্ষেত্রে আবার যদি তোমাকে এখানে বলে ষষ্ঠতম পদ নির্ণয় করতে, এই বীজগণিতিক রাশিটা হলো এই 4 ক যোগ 3, এটার ক্ষেত্রে তোমাদের ষষ্ঠতম পদ নির্ণয় করতে হলে তুমি কয় জায়গায় জাস্ট 6 বসাই দিবা, ঠিক আছে? গুণ 6 যোগ 3, 4 6 24, 24 যোগ 3 ইকুয়াল টু 27, ঠিক আছে? তাহলে তোমাদের যদি বলে যে দ্বিতীয় পদটা নির্ণয় করো, ঠিক আছে, এই বীজগণিতিক রাশি দ্বিতীয় পদটা নির্ণয় করতে বললে তুমি জাস্ট কয়ের জায়গায় 2 বসিয়ে দিবা, যোগ 3 ইকুয়াল টু 2 4 দুগুণে 8 যোগ 3 সমান সমান 8 আর 3 কত? 11, এই যে 11 দ্বিতীয় পদ মিলছে। তাহলে তোমরা এভাবে এই বীজগণিতিক রাশির মাধ্যমে তোমার যততম পদ বলবে তুমি তত বসাই দেবে জাস্ট কয়ের জায়গায়, ঠিক আছে? বীজগণিতিক রাশির ভিতরে কয়ের জায়গায় বসিয়ে দেবে। তাহলে আজকে আমরা এই পর্যন্ত বিদায় নিই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।